বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে পবিত্র কাবা শরীফ প্রবন্ধটি পাঠ করছি। পবিত্র কাবা শরীফ, ইহা সৌদি আরবের মক্কা নগরীতে অবস্থিত। ইহা মুসলমানদের সবচেয়ে পবিত্র স্থান। কাবা শরীফ মসজিদুল হারামের কেন্দ্রে অবস্থিত। ইহা একটি পাথরের তৈরি ভবন, যাহা বিশ্বজুড়ে মুসলমানদের প্রার্থনার দিক নির্দেশনা দেয়। ইহা হজ ও উমরা পালনের কেন্দ্রবিন্দু। ইহা মুসলমানদের কেবলা, অর্থাৎ মুসলমানরা কাবাঘরের দিকে মুখ করিয়া নামাজ পড়িয়া থাকেন। কাবাঘরের ইতিহাস। সর্বপ্রথম মহান আল্লাহ ফেরেশতাদের দিয়া কাবাঘর নির্মাণ করিয়া নিয়াছিলেন। তারপর আদম আলাইহিস সালামকে দিয়া পুনর্নির্মাণ করিয়াছেন। নূহ আলাইহিস সালামের সময়ের বন্যার কারণে কাবাঘর বালুর নিচে চাপা পড়িয়া যায়। তখন মহান আল্লাহর আদেশে ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালাম কাবাঘর পুনর্নির্মাণ করেন। ইসলাম আবির্ভাবের আগে কাবাঘর বিভিন্ন কারণে বিভিন্ন আরব গোষ্ঠীর কেন্দ্রস্থল ও গুরুত্বপূর্ণ উপাসনালয় ছিল। নির্মাণের পর হইতে কাবাঘর মুসলিম অমুসলিম সকলের নিকট পবিত্র ও তীর্থস্থান হিসাবে বিবেচিত হইয়া আসিতেছে। অনন্য স্থাপত্য নিদর্শন। কাবাঘরের ইতিহাসে দেখা যায়, বিভিন্ন সময় বিভিন্ন কারণে কাবাঘর পুনর্নির্মাণ করা হয়েছে। কাবাঘরের বর্তমান যে রূপ, ইহা বিশ্বের সেরা স্থাপত্য নিদর্শন। দুনিয়ায় এর বিকল্প চমৎকার কোনো স্থাপত্য নিদর্শন এখনো খুঁজে পাওয়া যায় নাই। গণক আকৃতির এই ঘর কালো চাদর গিলাফ দিয়া আবৃত থাকে। এই গিলাফকে বলা হয় কিসওয়া। প্রতি বছর এই চাদর পরিবর্তন করা হয়। সৌদি কর্তৃপক্ষের আমন্ত্রণে দুনিয়ার গুরুত্বপূর্ণ ইসলামী ব্যক্তিত্বরা এই গিলাফ পরিবর্তন করিয়া থাকেন। হজ ও উমরা। মক্কা বিজয়ের পর হইতে বিশ্বের মুসলিমরা নিয়মিত কাবাঘরে আসিতেছেন এবং হজ ও উমরা করিতেছেন। হজের সময় হাজীগণ মক্কায় আসেন এবং কাবাঘর তাওয়াফ করেন এবং হজ করিয়া থাকেন। সাদা ইহরামের কাপড় পরিয়া বিশ্ব মুসলিমরা এই ঘরের তাওয়াফ করিয়া সারা বিশ্বকে নিজেদের ঐক্যের এবং সমতার বার্তা প্রদান করিয়া থাকেন। হজ সামর্থ্যবানদের জন্য ফরজ হইলেও উমরা হইল নফল ইবাদত। নফল ইবাদত হইলেও উমরার অনেক গুরুত্ব রয়েছে ইসলামে। তাই জীবনে অন্তত একবার হইলেও মুসলিমদের উমরা করা উচিত। উমরাকারীরাও পবিত্র কাবাঘর তাওয়াফ করিয়া থাকেন। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, পরিশেষে আমি আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার প্রবন্ধ পাঠ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।